শুভ সন্ধ্যা আমার বন্ধুরা, আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতি সকলকে স্বাগত জানাই। আজ আবার নিয়ে চলে এলাম ছোট্ট একটি গল্প শোনাতে। গল্পটা খুবই সুন্দর, গ্রামের ইঁদুর আর শহরের ইঁদুরের গল্প। এক শহরের ইঁদুর আর এক গ্রামের ইঁদুরের গল্প। এক সময় এক শহরে একজন ধনী লোকের বাড়িতে একটা ইঁদুর বাস করত। এই ইঁদুরটার একটা বন্ধু ছিল গ্রামে। একদিন গ্রামের ইঁদুর তার শহরের বন্ধুকে নিমন্ত্রণ করলো। সেই নিমন্ত্রণ রক্ষা করার জন্যে শহরের ইঁদুর গ্রামে অনেক দূরে রাস্তা পেরিয়ে কষ্ট করে এলো। তাই দেখে গ্রামের ইঁদুর শহরের ইঁদুরকে খুব আপ্যায়ন করলো, বিছানায় শুতে দিল, খাবার খেতে দিল, বলল তুমি আরাম করো বন্ধু, বলে তার যত্নের কোনো ত্রুটি রাখলো না। কিন্তু গ্রামের ইঁদুরের বাড়ি ঘরদোর দেখে, তাদের খাবার দেখে শহরের ইঁদুরের ভালো লাগলো না। সে এই সাধারণ খাবার দাবার আস্তানা দেখে তাদের বিদ্রুপ করতে লাগলো। বলল, তোমরা এই সামান্য খাবার খাও, তোমাদের এই ঘরদোর, আমার তোমাদের তো কারেন্টও নেই, বিদ্যুৎও নেই, আমার দেখো গিয়ে কী সুন্দর অট্টালিকায় বড় বাড়িতে আমি থাকি, সেখানে খাবার দাবারের কোনো অভাব নেই, কিছু নেই। কি আর করে, গ্রামের ইঁদুর তার বন্ধুর সব কথা শুনলো এবং পরের দিন সকালে আবার তাকে গ্রাম দেখাতে নিয়ে বেরোলো। আর চারিদিকে গাছপালা, বাগান, সবুজ মাঠ, ক্ষেত সব দেখাতে লাগলো। দেখাতে দেখাতে একটা সময় তাদের খিদে পেল, কিন্তু খিদে পাওয়ার ফলে তারা কোনো কিছু খাবার সেই রকম পেল না। অবশেষে কিছু ধানের শীষ পেল, যেটা তারা দুই বন্ধু মিলে ভাগ করে খেলো। কিন্তু শহরের ইঁদুর আর এখানে থাকতে চাইল না, তাদেরকে দেখে যথেষ্ট বিদ্রুপ করতে লাগলো আর হাসতে লাগলো। বলল, আমি চলি বন্ধু, আর এখানে থাকা যাবে না, তুমি বরঞ্চ আমাদের শহরে একদিন এসো। তখন শহরের বন্ধুকে গ্রামের বন্ধু, গ্রামের ইঁদুর বন্ধু বলল যে, কিন্তু তুমি তো শহরে থাকো, তাই শহরে রাস্তাঘাট চেনো, আর চিনে চিনে তুমি আমাদের গ্রামেও এসেছো। তা আমি তো গ্রামের ইঁদুর, গ্রামের বাইরে তো বের হই না, শহরের রাস্তাঘাট কেমন করে চিনব যে তোমাদের ওখানে যাব? তখন শহরের ইঁদুর গ্রামের ইঁদুরকে সমস্ত কিছু বুঝিয়ে দিল কিভাবে সে শহরে যাবে আর তার বাড়িতে যাবে। এসব বুঝিয়ে দিয়ে একদিন শহরের ইঁদুর বলল, আর এখানে আমি থাকতে পারবো না, তোমাদের এইরমভাবে এইভাবে তোমরা থাকো, এটাকে থাকা বলে?
গ্রামের ইঁদুর শহরের ইঁদুরের কথা মেনে নিল, কি আর করবে, সত্যি ও শহরে থাকে, সেখানে ভালো খাবার দাবার খায়, আর গ্রামের ইঁদুর মাঠে ঘাটে যা খাবার দাবার পায় সেই সবই খায়। এরপর শহরের ইঁদুর সত্যি সত্যি একদিন গ্রাম ছেড়ে তাদেরকে টাটা বাই বাই বলে গ্রামের ইঁদুরকে চলে গেল। বলল, এসো, আমি আর আসছি না তোমাদের গ্রামে। এই বলে চলে যাওয়ার পর গ্রামের ইঁদুর ভাবতে বসলো যে কি করা যায়, যাব কি শহরে? এই ভেবে ভেবে একদিন সে তার পোটলা পুটলি নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা হলো। আর তার শহরের বন্ধু যেভাবে তাকে যেতে বলেছিল, রাস্তাঘাট বলে দিয়েছিল, সেইভাবে রাস্তা দেখে খুঁজতে খুঁজতে তার বাড়িতে গিয়ে হাজির হলো। হয়ে দরজায় টোকা দিতে লাগলো যে বন্ধু দরজা খোলো, বন্ধু দরজা খোলো। তারপর তার বন্ধু দরজা খুলল, খুলে তার গ্রামের বন্ধুকে দেখে খুব খুশি হলো। বলল, এসো বন্ধু এসো, তুমি আমার বাড়িতে এসো, তোমার আসতে কোনো অসুবিধে হয়নি তো? দেখেছো তো আমি কত বড় বাড়িতে থাকি। শহরের বন্ধু যে বাড়িতে থাকে সেই পরিবারে রাতের খাবারের পাট চুকে গেলে এরপর তারা বেরিয়ে এলো। আর খাবারের টেবিলের উপর যে খাবার দাবার পড়েছিল ভুক্তাবশেষ, তারা সেটা খেতে শুরু করলো। এমন সময় সেখানে তাদের বাড়ির কুকুরটা বেরিয়ে এলো। সেই কুকুরকে দেখে সব ওরা তো ভয় পেয়ে গেল। গিয়ে শহরের ইঁদুরটা কী করলো, নিজের প্রাণ বাঁচাবার জন্যে তার গ্রামের বন্ধুকে বিপদের মধ্যে ফেলে রেখে চোঁচা দৌড় দিল। গ্রামের ইঁদুর তখন কি করে, কোনো প্রকারে নিজের প্রাণ বাঁচিয়ে ফিরে এলো তাদের গ্রামের আস্তানায় আবার। এরপর সে প্রতিজ্ঞা করলো কখনো তারা তাদের শহরের বন্ধুর কাছে যাবে না। তারা স্থির করলো তারা গ্রামেই বাস করবে এবং বিপদ মাথায় নিয়ে উৎকৃষ্ট ও সুস্বাদু খাদ্যের থেকে অতি সাধারণ খাবার তারা আনন্দের সঙ্গে নিজেদের মধ্যে ভাগ করে খাবে। গ্রামের ইঁদুর ভাবলো, গ্রামেই আমি থাকবো, শহরে কখনো আর বন্ধুর কাছে যাব না যে বিপদের দিনে আমাদের ফেলে পেলে পালিয়ে যায়। তাহলে বন্ধুরা কি বুঝলে তোমরা? না, বিপদের মধ্যে উদ্বেগ নিয়ে বেঁচে থাকা কাম্য নয়, তার থেকে আনন্দের সাথে থাকাই ভালো। তাহলে বন্ধুরা গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করব, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আনন্দে থাকো, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।